নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজকে আমি আমার গার্ডেন ট্যুর দেবো। আমার ছোট্ট ছাদ বাগানে এখনও পর্যন্ত কি কি সবজি গাছ আছে, এত সবজি আমি তুলে নেবার পর সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। কিছু গাছ ছোট আছে, কিছু গাছ এখনই কপি তুলতে হবে কিছু গাছ থেকে, সেগুলো সবই আজকে আমি শেয়ার করব। গাজর গাছগুলো বেশ বড় হয়ে গেছে, সেটাও আজকে আমি আপনাদের সঙ্গে দেখাবো। এখন দুপুরবেলা, আজ সোমবার, এতটাই আকাশ কুয়াশাচ্ছন্ন যে অন্ধকার লাগছে, সব কিছু সাদা সাদা লাগছে। আর দেখুন এখানে ফুলগুলো দারুণ ফুটেছে। একটু ঠান্ডা পড়লে এইসব ফুল কিন্তু খুব সুন্দর ফোটে। আমি একটু দেরি করে কিনেছিলাম গাছগুলো, তাই এখনও ঠিক আমি পিঞ্চিং করে করে যেগুলো দেরি করে কিনেছিলাম সেগুলো পিঞ্চিং করে করে আমি বড় করতে পারিনি, যেরকম আছে তেমনিই আছে। দেখুন তার ভেতর নিজেরা যে ব্রাঞ্চ বেরিয়ে বেরিয়ে গাছগুলোর ফুল হচ্ছে তাতেই আমি খুশি। এবার দেখুন প্রথমেই দেখাবো একই বেডে কত সুন্দর গাছ করা যায়। একই বেডে দেখুন এগুলো হলুদ ফুলকপি হবে। এই হলুদ ফুলকপির সঙ্গে এগুলো সব হলুদ ফুলকপি হবে। হলুদ ফুলকপি আমি প্রায় ছখানা বসিয়েছি, তা একটু লম্বা হয়। আমি গতকালের ভিডিও বলেছিলাম হলুদ ফুলকপি কিংবা ব্রোকলি এবং বেগুনি ফুলকপি সেগুলো কিন্তু একটু লম্বা হয়, মানে গাছগুলো লম্বা হয়ে তারপর কিন্তু ফুলগুলো ধরে। তা এখানে তো আমি দেখিয়েছি বিট দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি এই বেডটায়, ফুলকপি দিয়েছি, বাঁধাকপি দিয়েছি এবং ব্রোকলি দিয়েছি, সব রকম। এটা তিন ফুটের একটি বেড। পাশের তিন ফুটের বেডের ভেতরেও কিন্তু ব্রোকলি আছে। এটা কিন্তু ব্রোকলির গাছ, ব্রোকলি আস্তে আস্তে এরপর ধরবে ব্রোকলির গাছ। এখন যেহেতু রোদ উঠছে না, ঠান্ডা বেশি রয়েছে, গাছগুলো কিন্তু হঠাৎ করে বেশ বড় হয়ে যাচ্ছে। শীতের গাছ একটু ঠান্ডার আবহাওয়ায় খুব ভালো হয়। তাই এখানে আমি আবার বেশ কিছু লঙ্কা গাছ বসাইনি, এগুলো রেখেছি ভেতরে, ছোট ছোট গ্লাসে করা আছে, একটু বড় হলে করব, বসাবো আর কি। আর এইখানেও আছে একটা এরকম বেশ কিছু গাছ আছে, যে গাছগুলো আমি একসঙ্গে রেখে দিয়েছি। এখানে আবার রসুন বসিয়েছিলাম, দেখুন রসুনের গাছ এগুলো। রসুন পেঁয়াজ খুব ভালো হয় ছাদ বাগানে। পেঁয়াজ শাক তো আমরা খেতেই পারি ছাদ বাগান থেকে। পেঁয়াজ গাছগুলোও কিন্তু আমি বসিয়েছি এবং পেঁয়াজ গাছ দেখুন এই যে এরাও দেখবেন কয়েকদিন বাদে বড় হয়ে গেছে, কলি উঠছে। আর এখানে কিন্তু অনেক পেঁয়াজ গাছ আমি কেটে দিয়েছিলাম, কেটে রান্না করেছিলাম। তা এই এই জিনিসগুলো ছোট মাছ দিয়ে রান্না করতে দারুণ লাগে, খেতেও খুব সুন্দর লাগে, ছোট মাছ দিয়ে রান্না করতে হয়। তা আমি করেছিলাম, ভালো লাগে। আর তারপরে মূলত আমি সবসময় দেখাচ্ছি হচ্ছে এই ক্রেটের মূলোটাই ভালো হচ্ছে, কিন্তু যে টবে যে মূলো গাছগুলো দিয়েছি, সাদা মূলো বাদে লাল মূলো, সেই লাল মূলোর গাছগুলো কিন্তু মূলো ধরেনি, তবে ক্রেটেরটায় ধরছে। আপনাদের দেখিয়েছি অনেকবারই, এইখানে ধরছে। এই যেগুলো লাল লাল হচ্ছে মানে মূলো ধরছে। দেখুন ধনে পাতা, ধনে পাতা অনেক জায়গায় করেছি, আবার ফেলেছি বীজ, এই যে এখানে আবার নতুন করে বীজ ফেলেছি। প্রচুর ধনে পাতা আমি এবারে করেছি, ধনে পাতার গাছ লাগিয়েছি, বীজ লাগিয়েছি। দেখুন এখানে কিন্তু একটা পোকা কোথাও আছে যেটায় আমার গাছ খেয়ে নিচ্ছে। এই যে ভিডিও করতে করতেই কিন্তু আমি খেয়াল করি এগুলো পোকা, এর ভেতর পোকা নিশ্চয়ই আছে, নইলে রাত্রে আসতে হবে, লেদা পোকা থাকতে পারে এখানে, এটা রাত্রিরে আসতে হবে। এবং দেখতে পাচ্ছি অনেক গাছের পাতা খেয়েছে, তার মানেই কিন্তু ভা বুঝতে হবে যে এখানে লেদা পোকা আছে। আর লেদা পোকা এত চালাক, ওরা দিনের বেলা বেরোয় না, রাত্রে বেরোয়। তা রাত্রেই আসতে হবে টর্চ নিয়ে, তবে কিন্তু আমি ওই লেদা পোকা নষ্ট করতে পারবো, নইলে পারবো না। আর প্রচুর ধনেপাতা লাগিয়েছি, আপনারা জানেন আমি অনেক জায়গায় লাগিয়েছি। এই যে দেখছেন এই শাকটা, এটা ছোলা শাক, তারপরে মেথি শাক, এরকম তো গাছ আমি লাগাতেই থাকছি আর এখনও লাগাচ্ছি। এই দেখুন এই বাঁধাকপিটা আবার খুলে যাচ্ছে, মানে পাতাগুলো যত ছিটকে যাবে চারিদিকে তত কিন্তু খুলে যাবে, ভেতরে কিন্তু বাঁধাকপি হতে শুরু করে দিয়েছে। প্রত্যেকটাতেই বাঁধাকপি হচ্ছে। আমি শুধু এই হলুদ ফুলকপি গাছটাকে, এই গাছটাকে বাঁচানোর জন্য কিন্তু এরকম বেঁধে দিয়েছি। কোনো বছরই বাঁধি না, হয়তো ভাববেন এরকমভাবে বাঁধি আমি, তা নয়, এবছরই বেঁধেছি শুধুমাত্র হলুদ ফুলকপিটা থেকে ফুলকপি নেব বলে। সময় গাছে একটু আলো বাতাস লাগলে তবেই কিন্তু গাছ ভালো হয়, সেটা আমরা প্রত্যেকেই জানি। আজকে এই মূলোটা আমি তুলতে পারি তো দেখি তোলা যায় কি না, যদি তোলা যায় আপনাদের সঙ্গে থেকেই তুলি। দুটো মূলো তোলা যাবে হয়তো। এ দেখুন খুব ছোট হয়েছে, লম্বা বেশি হয়নি। এইটা আবার লম্বা হয়েছে, অনেকটা লম্বা হয়েছে।
এই দেখুন, এটা কিন্তু অনেকটা লম্বা হয়েছে। এই বেঁকে গেছে বলে কিন্তু মূলোটা ঠিকমতো মানে জায়গা পাইনি আর কি, আরও জায়গা দরকার ছিল। এগুলো থাক, এইটা তোলা যাবে। এগুলো তুলে নিলে বাদবাকিগুলো কিন্তু ভালো হবে। এই দেখুন, এটা কিন্তু অনেক বড় হয়েছে। এই যে আনন্দ, এখান থেকেই আমি মূলো পাচ্ছি। আবার কিন্তু মূলোর বীজ বসিয়ে দেবো আমি। এই দেখুন, এটা আবার দেখুন কিছুতে আটকে গেছিল, নিচে নামতে পারিনি, এখানেই মোটা হয়ে গেছে। মানে বিভিন্নভাবে হচ্ছে আর কি। তা এখানে আর যে কটা আছে থাক, এগুলোকে জায়গা হয়ে গেল ভালো। তো প্রত্যেকটাই কিন্তু এবার বড় হবে, দারুণ বড় হবে। তাহলে দেখলেন মূলো কত সহজে হয়, ছাদ বাগানে মূলো খুব সহজে হয়। আমি কিন্তু আপনাদের সঙ্গে নিয়েই চারখানা মূলো কীরকম তুলে ফেললাম, দেখুন বেশ ভালো। এইখানে যে বেডটা আছে এতেও কিন্তু মূলো হয়েছে, এটা তুলে নিলেও হয়, তাহলে অন্যান্য যে গাছগুলো হবে সেগুলো ভালো হবে। একটু তুলি দাঁড়ান। এই যে এগুলো নিচের দিকে যখন জায়গা পায় না বাড়ার, তখনই কিন্তু এই গোড়াটা মোটা হয়ে যায়। তা আর যদি থাকে তুলে নিলে আরও একটা দুটো যদি তোলা যায় তাহলে জায়গা পাবে অন্যান্য গাছগুলো, অন্য গাছের মানে অন্য যে মূলোগুলো হচ্ছে সেগুলো জায়গা পেয়ে যাবে। একটা পিছনে আছে দেখছি, এই দেখুন, হয়তো এই মূলোটা এরকমই সাইজ হয়। সবকটা মূলো আমি এক জায়গায় করি। এই যে এতগুলো মূলো উঠেছে দেখুন কত মূলো। তা এই এতগুলো মূলো কিন্তু একটা সংসারের জন্য অনেক। তা আমরা সবসময় চেষ্টা করতে পারি আমাদের ছাদ বাগানে গাছ করতে। এছাড়াও যেগুলো তুলেছি, মানে তুলতে তুলতেই কিন্তু আপনাদের সঙ্গে ভিডিও করছি। এই দেখুন বেগুন, বেগুন তুলেছি। আর যে লঙ্কা গাছ, গাছের লঙ্কাগুলো পুরুষ্ট হয়ে যাচ্ছে, এখন আমি তুলে ফেলছি, তুলে নিচ্ছি, কারণ লাল লঙ্কা যেগুলো রাখার সেগুলো আমার রাখা হয়ে গেছে বীজের জন্য। তা এই রকম এবার তুলব খানিকটা ধনে পাতা। ধনে পাতাটা তোলার পর তারপরে যাব ওপরে। তাহলে দেখলেন তো আমার ছাদ বাগানে কত কিছু আছে। এর সঙ্গে কিন্তু এই যে লাল শাক, এই যে এখানে নতুন নতুন আবার কিন্তু লঙ্কা চারা বসিয়েছি। আজকে একটু ফাঙ্গিসাইডের জল দেবো বলে ফাঙ্গিসাইড নিয়ে এসেছি, জলে গুলবো দেবো। আর এখানে যে খেসারি শাক, এই কটা শাক তুলে নিয়ে এখানে আমি ধনে পাতা বুনবো, ধনে দেবো। কুমড়ো গাছটা দেখুন কত বড় হয়ে গেছে। রোদের তো আজকে দেখা নেই।
আজকে মনে হয় রোদ উঠবেও না। এখানে গাঁদা গাছ, আমি সারা ছাদ বাগানে প্রত্যেকটা জায়গায় যেখানে পোকা হতে পারে সেই সব জায়গায় আমি গাঁদা গাছ বসাই, আপনারা জানেন। এই যে দেখছেন এখানে শিম, কদিন বাদে দেখবেন এই শিম গাছ কিন্তু এখানে থাকবে না, আমি সরিয়ে দেবো, এখানে টমেটো গাছ তুলে দেবো। টমেটো গাছগুলো আজকে চিন্তা করলাম, টমেটো গাছগুলো এই যে লোহার এই যে এইটা আছে, এই পাইপটা এর সঙ্গে বেঁধে দিতে পারবো, তাই কিন্তু টমেটো গাছগুলোকে আমি তুলে দেব, মানে এখানটায় রাখবো, আর এই গাছগুলো সরিয়ে দেবো, এই দিকটা সরিয়ে দেবো, এই সব গ্রো ব্যাগ নামিয়ে দেবো, কারণ আমার আর করলা গাছ নেই, করলা গাছ ছিঁড়ে ফেলেছি সব। এই দেখুন এখানে পিরিং, পিরিং শাক বলবো না, এটা হচ্ছে কসুরি মেথি। এখন কসুরি মেথি আর পিরিং শাক এক কিনা খাওয়ার পরেই বুঝতে পারবো। এরপর এসেছি আমি একদম ওপরের ছাদে, আর দেখুন পাখিতে কি করছে। এবারে ফুলকপিগুলো কি হবে আমি জানি না, পাখিতে করছে। এখন লাঠি আমি দিলাম, সাপোর্টগুলো যেগুলো ছিল আমার কাছে হাতের কাছে সেগুলোই দিয়ে দিলাম। আর এই দেখুন সব পাখিতে খেয়ে নিয়েছে, এখানেও নষ্ট করছে। গাছ যত বড় হচ্ছে তত দেখছি এগুলো খাচ্ছে। তা আজকে অনেক অনেক গাছ নষ্ট করেছে, অনেক গাছ এইখানেও নষ্ট করেছে, দেখুন একটাও পাতা রাখেনি। গাছ কীরকমভাবে নষ্ট করছে, কোথায় আর আমি কাকতাড়ুয়া তৈরি করে দেব, কোথাও দেওয়ার জায়গা নেই। আর এই যে বলেছিলাম গাজর গাছ, গাজর গাছ দেখুন কত বড় হয়ে গেছে, তার মাঝে মাঝে আবার রাঙালু গাছ হয়েছে। এই যে গাজর গাছ কিন্তু অনেক বড় হয়ে গেছে, এরপর কয়েকদিনের ভেতর আবার গাজর ধরবে, খুব তাড়াতাড়ি বড় হয়ে গেছে। ফুলকপিগুলো হচ্ছে সেগুলো দেখুন, এটা কত বড় হয়েছে, অনেক বড় হয়ে গেছে, মানে আমার হাতের থেকেও বড় হয়েছে, আরো বড় হবে এটা। এরপরেরটাও সবে খুলছে, তারপরেরটা দেখুন এই যে এইখানে কিন্তু পাখিতে কিছু করেনি গাছে, তাই এখানে রাখবো, দেখি কয়েকটা এখানেই রেখে দেবো। গাছগুলো দেখছেন এগুলো সব তুলে ফেলেছিল, আমি এখন বসিয়ে দিলাম আবার। এই রকম করলে কি করে হবে। ছাদ বাগানের মোটামুটি অনেক গাছ এখন কিন্তু এই যে বেগুন গাছে দেখুন নতুন নতুন এরকম পাতা বেরোচ্ছে, এখান থেকে আবার ফুল হবে সুন্দর করে। আমি কেটে দিয়েছিলাম, ছোট করে দিয়েছিলাম। এটা গত দু বছর ধরে আমার কাছে রয়েছে, এই চারতলার ছাদে আছে, আর নামাই না, নামাই না বলেই এখানেই থেকে গেছে গাছগুলো। আর এখন যে গাছটার জিনিস দেখাবো সেটা হচ্ছে আম, প্রচুর আম ধরেছে। এই যে দেখুন আম ধরেছে, কতটা কি থাকবে আমি জানি না, কিন্তু আম ধরেছে।
এই আম গাছে শুধুমাত্র দিয়েছিলাম ধুর্ভি গোল্ড আর হিউমিক অ্যাসিড, যেটা সেটা গুলে দিয়েছিলাম, আর কিছু সিউইডের দানা, আর কিচ্ছু ব্যবহার করিনি। আপনারা কিন্তু খুব সাধারণভাবে এইভাবে আম গাছ করতে পারেন, কোনো রকম কোনো খাবার দিইনি। অনেক দিন আগে একবার একটু গোবর সার দিয়েছিলাম, তাও এক মুঠ মতো, বেশি নয়। একদম কম খাবারে আমি কিন্তু গাছ করি। কম খাবার মানে আম গাছে তো একদমই দিই না খাবার, খাবার দেওয়ার পক্ষপাতী নই। কোনো রকম মিক্সড সার কোনো কিছুই ব্যবহার করি না আমি আম গাছে। তাতে কিন্তু আমার দেখুন কয়েকটা ফল ধরেছে, তা দেখি কতটা থাকে, থাকলে তো আপনাদের সঙ্গে শেয়ার করবই। এগুলো কাটার এনে কাটবো। আমি কিন্তু কোনো ফাঙ্গিসাইডও ব্যবহার করিনি এই আম গাছে। আম গাছে আমি কোনো কিছু ব্যবহারই করি না, শুধু সিউইড, কখনো ধুর্ভি গোল্ড, কখনো র্যালি গোল্ড, মানে যেগুলো সব অর্গানিক সেগুলোই ব্যবহার করি, তাতেই কিন্তু আমার গাছ। এখানেও একটুখানি ফুল গাছ আছে, সেটাও আপনাদের দেখিয়ে দিলাম। আজকে তাহলে আমি আমার ছাদ বাগানের ট্যুরটা দিলাম। ছাদ বাগানের একটু ট্যুর মাঝে মাঝে আমি দিই, কারণ এরপর আস্তে আস্তে আমার গাছ কমে যাচ্ছে, কমে যাবে, কারণ সবজিগুলো তো উঠছে। ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি এগুলো আমি অনেক পরে পেয়েছিলাম চারা কিনতে। ততদিনে আমি কিন্তু চারা তৈরি করতে দিয়েছিলাম। চারা তৈরি করলে কিন্তু অনেক দেরি হয়, আপনারা জানেন যারা করেন। তা এই সব বাঁধাকপি কিন্তু এখন বাজছে, এগুলো কিন্তু আমার কেনা গাছ। আর কয়েকটা মাত্র আমি কিনেছিলাম ফুলকপির চারা, সবই তো আমার নিজের হাতের তৈরি। তবে এইরকমভাবে যখন গাছ নষ্ট করে পাখিতে, তখন সত্যিই এবছর আমার খুব কষ্ট হচ্ছে। কখনো হনুমান, কখনো পাখি, মানে বিরক্ত লাগছে নিজের যে আমি গাছগুলোকে রক্ষা করতে পারছি না, মানে কিভাবে করব বুঝতে পারছি না আর কি। তো এইখানেও দেখুন একটা কপি হচ্ছে, এটা রাঙালু গাছের ভেতর রেখেছি। আমি ভেবেছিলাম এখানটা একটু রোদ্দুর আসে, রোদ্দুরটা আসলে গাছগুলো বড় হবে। গাছগুলো কিন্তু সদ্য সদ্য লাগানো গাছগুলো দেখুন কতটা বড় হয়েছে। আর এইগুলো হচ্ছে গোবর সার, গোবর সার দিয়ে গেছি কদিন আগেই আবার। তাই এরকমভাবে পাতা কেটে খেয়ে নিলে আর কি করব।